সপ্তম বিবাহবার্ষিকী হাসপাতাল থেকে আনা রিপোর্টগুলো স্বামীকে উপহার দিব বলে আজ তিন দিন ধরে অপেক্ষা করতেছি। আর এই সাত বছরে একটা সন্তানের জন্য আল্লাহর কাছে অনেক করুণা বিরুণা করেছি, ডাক্তার দেখাইছি, কবিরাজ দেখাইছি, যে যেটা বলতো সেটাই দেখাইছি।
অনেক
তিন দিন আগে হাতের রিপোর্টগুলো পাই, এতদিনে আল্লাহ মুখ তুলে চেয়েছে। আমি ভাবছি রাকিবকে এই কথাগুলো বলে কতটা খুশি হবে।
ভালোবেসে
বেশি বিয়ে করেছিলাম আমরা। বিয়ের বছর খানিক পরে পরিবারের সবাই বায়না করতে লাগলো যে সন্তানের জন্য। যদিও কিছুদিন পরে বাচ্চা নেওয়ার ইচ্ছে ছিল, পরিবারের সবার আবদারের জন্য আমি রাজি হয়ে যাই।
আর
ছয় মাস বছর চলে গেল, কখন আমি কনসেপ্ট করলাম না। তখন সবাই বিরক্ত হতে লাগলো, শুরু হলো ডাক্তার দেখা দেখি, কোনোভাবেই কাজ হচ্ছিল না। বিয়ে ছয় বছর পরে আমি ধৈর্য ধরতে না পেরে দ্বিতীয় বিয়ের কথা বলেই ফেললো।
কি রে
অবশ্যই রাকিবের মা অনেক আগে থেকেই বলছিল, ভালোবেসে বিয়ে করেছিলাম বলে রাকিব কিছু মুখ ফুটে বলতে পারতেছিল না, কিন্তু ছয় বছর পরে যখন আমার কোনো সন্তান হচ্ছিল না, তখন রাকিবেরও বলতে বাকি নেই যে আমি আবার বিয়ে করব। তখন রাকিব বলতেছে, তোমার কোনো অযত্ন হবে না, তুমি বাড়িতে ঠিক মতোই থাকবে, আগের মতনই থাকবে।
স্বামী
স্বামীকে অনেক অনুরোধ করলাম দ্বিতীয় বিয়ে যেন না করে, যা ঘটেছে আল্লাহ ছাড়া আর কারোই এখানে হাত নেই। তারপর দ্বিতীয় বিয়ে না করলে কোনো কিছুই হবে না। আমার স্বামী আমার অনুমতিতে থেমে গেল। সেই আনন্দের দিন, আমার আনন্দের রুটা বের হয়ে যাচ্ছে। আমার রুমটা ফুলের দিয়ে সাজালাম, সেই প্রথম বিবাহ দিনের মতো একটা কেকও আনলাম, তারপরে প্রথম বিবাহ বার্ষিকের মতন করে রয়েছি কখন আমার স্বামী বাসায় আসবে। বারোটা সাতত্রিশে কলিং বিল বাজলো। আমি দৌড়ায় গিয়ে দরজাটা খুললাম। দরজার সামনে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে, পিছনে আমার স্বামী, পিছনে ঘুমটা দিয়ে এক নারী দাঁড়িয়ে আছে।
আমি
কয়েক মুহূর্তের জন্য আমি সবটা বুঝে উঠছি। আমি আমার স্বামীর দিকে তাকালাম, সে অপরাধী মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
পরিস্থিতি
সামাল দেওয়ার জন্য আমার শাশুড়ি আমাকে বলল, নতুন বউকে কতক্ষণ দরজার সামনে দাঁড় করে রাখবে, সরো, ওকে ভিতরে আসতে দাও, ফ্রিজ থেকে মিষ্টি এনে নতুন বউকে দাও। এই কথা বলে আমার শাশুড়ি ধাক্কা দিয়ে সরায়।
তারপর
নতুন বউকে আমার স্বামীকে ঘরে নিয়ে আসলো। সকালে আমার শাশুড়ি আমাকে বলেছিল তার ছেলেকে নিয়ে এক আত্মীয়র বাসায় যাবে, আস্তে আস্তে লেট হবে, বুঝি তার আত্মীয়র বাড়িতে যাওয়া।
হবে
এই খুশির সংবাদটা দেওয়ার জন্য আমি আজকে সারাটা দিন অপেক্ষা ছিলাম। বিরিয়ানি রান্না করছিলাম, ঘরটাকে সুন্দর করে সাজাচ্ছিলাম, এর গন্ধে আমার ঘরটা মো মো করতেছিল। আমার শাশুড়ি নতুন বউকে নিয়ে আমার বেডরুমে গেল। রুম সাজানো দেখে আমার শাশুড়ি জোরেই বলল, ভালোই হয়েছে রুমটা সাজিয়ে রাখছো।
কে বল
বলতেছে কাউকে পাঠায় মার্কেট থেকে ফুল আনতে হতো। আমি কোনো উত্তরই দিলাম না, আমি নিজেকে বিশ্বাস করতে পারতেছিলাম না। এই সেই স্বামী, সন্তান হচ্ছে না যেন আমার স্বামী আমার পাশে। দ্বিতীয় বিয়ের কথা বলতো, আমার কষ্টের কথা ভেবে ওই কথা কখনো বলতো না।
ছিল
সন্তান হচ্ছে না সবাই বিয়ে করতে বলতো, এই জন্য কি সাকিব সত্যি সত্যি বিয়ে করবে? হাজার হোক ভালোবেসে বিয়ে করেছিলাম। নতুন বউকে রেখে আমার স্বামী ড্রয়িং রুমে এসে আমার পাশে বসলো।
আমি
আমার পাশে বসে তারপর অপরাধ বোধ কাজ করতেছে, এতটাও না সে আমার সন্তান হচ্ছে না, সে অনেকদিন অপেক্ষা করতেছিল।
সারাটা
রাত বারান্দায় বসেছিলাম, শাশুড়ি এসে কয়েকবার ডাকছে, বলছে তুমি আমার রুমে এসে।
ঘুমা
ভাবতে লাগলাম আজ হয়তো নতুন বউ আছে, কালকে থাকবে না, আমি আমার শাশুড়ির রুমে আজকে ঘুমাবো, কালকে কোথায় আমি ঘুমাবো, পরশু এভাবেই তো চলবে না। ভোরে আমার রুম থেকে স্বামী বের হয়ে ওয়াশরুমে ঢুকে হচ্ছে গোসল করতেছে, ভিতরটা আমার মুচড়িয়ে যাচ্ছে।
গেছে
তারপর আমার রুমে গেলাম, গিয়ে দেখি নতুন বউ ঘুমাচ্ছে। আমার যা যা প্রয়োজনীয় জিনিস আমি সব কিছু নিয়ে আসলাম। আমি ড্রয়িং রুমে একটা চিঠি রেখে, চিঠির ভিতরে লেখা ছিল, তোমার সামনাসামনি হলে আমি কিছুই বলতে পারবো না, কিন্তু তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমাকে এখন ভালোবাসতে পারবো না, এখন আর তোমার কাছে থাকবো না, আর আমি বন্দা না।
তো ডাক্তার
বলেছে আমাদের কারোই সমস্যা না, আর আমি মা হতে চলেছিলাম, তোমাকে সারপ্রাইজ দিব, কিন্তু তুমি আমাকে সারপ্রাইজ দিয়ে দিলে, আমাকে ফিরাতে এসো না, আমি আর যাবো।
ছিলাম।